Hello everyone, Fashion and Shade থেকে আমি ফেরদৌসী সুমি আপনাদের জন্য নিয়ে আসলাম একদম প্রিমিয়াম ঈদ কালেকশন। আমি তো খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার পরেই আছি। ড্রেসটা কিন্তু আসলে অসম্ভব সুন্দর, এক কথায় বলতে গেলে। সেই সাথে ড্রেসের কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, টু গুড। ড্রেসটা সম্পূর্ণ আনস্টিচ থাকছে, জাস্ট আমি মেক করে নিয়েছি যেহেতু আমি পরেছি। তো প্রিমিয়াম জর্জেটে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, যেটা all over A to Z সম্পূর্ণ কিন্তু এরকম হোয়াইট প্লাস হচ্ছে কালার কম্বিনেশন সুতো দিয়ে এমব্রো করা আছে। সেই সাথে কিন্তু সিকোয়েন্সগুলো থ্রেডিং করে স্টিচ করে সেট করা আছে, সিকোয়েন্সগুলো ঝরে পড়বে না। মোস্ট অফ গর্জিয়াস হচ্ছে নিচের পার্টটা, দেখেন তো দামান পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। অল ওভার কিন্তু এরকম সুন্দর করে আমরা গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছি। সেই সাথে নিচের দিকে ফ্রিল করা থাকছে, যার কারণে ডিজাইনটা আর একটু ডিফারেন্ট অ্যান্ড গর্জিয়াস মনে হচ্ছে। সব থেকে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা মাশাআল্লাহ এত সুন্দর যে এক দেখাতেই কিন্তু পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। সেই সাথে আমরা স্লিভ পাচ্ছি ফুল হাতার কাপড়টা, যেখানে এরকম সুন্দর করে দেখেন নিচের দিকে এমব্রো ওয়ার্ক, সেই সাথে ফ্রিল করা থাকছে। ফুল হাতার কাপড়টাই আপনি পাচ্ছেন। আমি কিন্তু ফুল স্লিভসটাই মেক করেছি। ফ্রন্ট পোর্শনটা অল ওভার ওয়ার্ক করে, ব্যাক পোর্শনটা কিন্তু সিম্পল থাকছে। ভিতরে ইনারটা আমরা পাচ্ছি বাটার সিল্কের ইনার, যেটা দেখে বুঝতে পারছেন মোস্ট অফ গর্জিয়াস। আশি বডি, লম্বাতে আমরা পাচ্ছি ফর্টি সিক্স অ্যান্ড ফুল স্লিভসে কাপড় দেয়া। খুব সুন্দর একটা প্রিমিয়াম জর্জেটে পাঁচ হাতে দোপাট্টা পাচ্ছি, যেটাতে দুটো সাইডে আমরা কিন্তু এরকম মোস্ট অফ গর্জিয়াস এমব্রো ওয়ার্ক পাচ্ছি। সেই সাথে সালোয়ার থাকছে বাটার সিল্কের। প্রাইসটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা। যাদের পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার প্রেস করবেন। অ্যান্ড খুবই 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 রিজনেবল প্রাইসে, ঠিক আছে, খুবই রিজনেবল প্রাইসে।
বানানোটা ইজি হ্যাঁ বানানো।
যার যেটা পছন্দ হবে মিস করবেন না। নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা হচ্ছে dark maroon colour, all over কিন্তু আপনি সেমই পাচ্ছেন। দেখেন এ টু জেড সম্পূর্ণ কিন্তু এরকম সুন্দর করে আপনার এমব্রো ওয়ার্ক থাকছে মাশাআল্লাহ। মোস্ট অফ ডিম্যান্ডিং, যে কোনো পার্টি বলেন, বিয়ে প্রোগ্রাম বলেন বা কাউকে গিফট বলেন, গিফট হিসেবে তো মোস্ট অফ একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট। সো এটা কিন্তু আপনাকে খুব বেশি খরচ করতে হচ্ছে না, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
এই ওইটা দেখাই দিবা, সেলাই করা নিয়ে এটা দেখাই দিবে।
মার্কেট প্লেসের থেকে আপনি অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। This one, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র ষোলোশো টাকা থাকছে প্রাইসটা। এটা কিন্তু আপনার তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস, সেখানে আপনারা মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর আনস্টিচ থাকার সব থেকে সুবিধা হচ্ছে আপনি আপনার নিজের পছন্দ মতো মানে ড্রেসটাকে মেক করতে পারছেন। আচ্ছা, টরে কালারটা জাস্ট আমাদের মেক করা একটা ড্রেস ছিল, বাট এটাও আনস্টিচ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেমই থাকছে, শুধু আপনি কিন্তু কালারটা ডিফারেন্ট পাচ্ছেন, ঠিক আছে।
না, এগুলো সেলাই করা, সেলাই করা।
আচ্ছা, এটা স্টিচ থাকতেছে। টরে কালারটা, সরি টরে কালারটা স্টিচ আপনি পাচ্ছেন এবং এটা হচ্ছে সাইজ আপনি কত পাচ্ছেন, থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনি পাচ্ছেন, ঠিক আছে।
ফর্টি।
এটা কিন্তু খুবই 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 সুন্দর। ওয়াও, জাস্ট দেখেন এত সুন্দর একটা ড্রেস। সেই সাথে আমরা প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছি, মাত্র ষোলোশো টাকা থাকছে প্রাইসটা। এই ড্রেসগুলো এক কথায় বলতে গেলে হচ্ছে মানে চোখ ধাঁধানো একটা ড্রেস। সো দেরি করবেন না, যার যেটা পছন্দ হয়ে যাবে চট জলদি করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন ফ্যাশন অ্যান্ড শেডের পেজে। ধন্যবাদ।